আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার শ্রীমঙ্গল ব্লগের আমার রিসোর্ট থেকে সকালের ভিউ, বিউটিফুল শ্রীমঙ্গল। আমরা বেরিয়ে পড়লাম আমাদের ভ্রমণের দ্বিতীয় দিনে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি টি হেভেন রিসোর্টের সামনে, গাড়ির জন্য অপেক্ষা করছি। আমার রিসোর্টটি খুবই সুন্দর ছিল, যেটি কিনা শ্রীমঙ্গল শহর থেকে একটু দূরেই, তিন কিলোমিটার দূরেই, নিরিবিলি পরিবেশ, গ্রামীণ প্রকৃতির প্রবেশ, একদমই ঢাকা শ্রীমঙ্গল মহাসড়কের সঙ্গে। আমরা টি হেভেন রিসোর্ট থেকে চলে এলাম যেই কাঙ্ক্ষিত একটি হোটেল, সেটি হচ্ছে পানসি হোটেল। আসলে পানসি হোটেলটি আগে ছিল, এখন রিজিক রেস্টুরেন্ট। দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। ভিতরের ডেকোরেশন, ভিতরের যারা বয়ারা আছে সবার ব্যবহার, সব ইয়াং জেনারেশন দিয়ে আসলে একটি রিসোর্টটি আসলে করা এই রিজিক রেস্টুরেন্টটি। আমরা এখানে দুপুরের খাবার খাবো। রিজিক রেস্টুরেন্টে আমরা এই মুহূর্তে রয়েছি শ্রীমঙ্গল। আমরা একটি কমপ্লিমেন্টারি একটি খাবার নিলাম, যেটি ছিল মাছ ভর্তা, শসা, ডাল এবং রুই মাছ। আসলে আমাদের খাবারটি খুবই মজাদার ছিল এবং একটি জিনিস আমি খুব অবাক হয়েছি, যেটি কিনা আসলে আমাদের ঢাকাতে হলে ছয়শো থেকে সাতশো টাকা দাম নিত, সেই খাবারটি এই রিজিক রেস্টুরেন্টে তিন থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনি খেতে পারবেন। খাবার শেষ করে একটি চা খেলাম। সিলেট আসবো কিন্তু চা খাওয়া হবে না, সেটা কি আসলে হয়? চা খেয়ে আমরা বের হলাম শ্রীমঙ্গল পৌরসভার যাত্রী ছাউনির দিকে। এখানে আসলে অনেক প্রাইভেট কার দেখতে পাবেন আপনি। সেই প্রাইভেট কারের মধ্যে থেকে আমরা দামাদামি করে আমরা দুই হাজার টাকার মধ্যে সারাদিন ব্যাপী একটি প্রাইভেট কার ভাড়া করলাম। ভাড়া করে আমরা বের হয়ে পড়লাম সেই সুন্দর প্রকৃতির নিদর্শন দেখার জন্য। আমরা এখনো ঘুরছি এবং কথাবার্তা বলছি, দামাদামি করছি। দামাদামি করে আমরা গাড়ি ঠিক করছিলাম। সেই মুহূর্তের কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ইতিমধ্যেই আমরা গাড়ি ঠিক করে আমরা বের হয়ে পড়লাম শ্রীমঙ্গলের সেই ঐতিহাসিক নিদর্শনগুলা দেখার জন্য।
যখনই আমরা গাড়িতে উঠতে পেলাম, দেখতে পেলাম দুপাশে চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা, আসলে তখনই এই ভ্রমণের যত ক্লান্তি এবং যত কষ্ট সব দূর হয়ে পড়ল। আপনারাও আপনাদের পরিবার নিয়ে আসবেন সেই কাঙ্ক্ষিত জায়গাগুলা। এই মুহূর্তে যেই ভিউগুলা আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিউগুলা হচ্ছে বাংলার ভূস্বর্গ খ্যাত শ্রীমঙ্গলে, ঐতিহাসিক সেই শ্রীমঙ্গলে। আল্লাহ আকবার, বিউটিফুল যেই শ্রীমঙ্গল আল্লাহর নিপুণ হাতে তৈরি। হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থী যেখানে পর্যটক আসেন, দিনের পর দিন যেখানে থাকেন। আমরা এই মুহূর্তে টিলা থেকেই আমরা দেখতে পাচ্ছি সামনে বিউটিফুল একটি রিসোর্ট, যেটি কিনা বাংলাদেশের মধ্যে সুনামধন্য একটি রিসোর্ট, গ্র্যান্ড তাজ বলা হয় যেই রিসোর্টটিকে। সেই গ্র্যান্ড তাজ গ্র্যান্ড তাজ আমরা পার করছিলাম। আমরা যাচ্ছিলাম এই মুহূর্তে সিলেটের ঐতিহ্যবাহী শ্রীমঙ্গল ভূস্বর্গ খ্যাত একদম বর্ডার এলাকায় কিছু চা বাগান দেখার জন্য আমরা পার হচ্ছিলাম সেই গ্র্যান্ড তাজ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম সবকিছুই আসলে এক্সপেন্সিভ। আসলে এখানে প্রায় এক একটি রুমের ভাড়া প্রায় পনেরো থেকে আঠারো হাজার টাকা। আবারও আপনারা দেখতে পাচ্ছেন চা বাগানের সৌন্দর্য এবং পাহাড়ি সৌন্দর্যের নীলাভূমি এই শ্রীমঙ্গলকে। পাহাড়ি আঁকাবাঁকা পথ, সৌন্দর্যের এক অপন্য ছোঁয়া, যেটি কিনা আপনারা একটা জায়গায় আসলে পাবেন, সেটি হচ্ছে বাংলার ভূস্বর্গ খ্যাত শ্রীমঙ্গলে। আমরা এই মুহূর্তে অগ্রসর হচ্ছি পাহাড়ি বনান্য সৌন্দর্য এ ঘেরা শ্রীমঙ্গলের ঐতিহাসিক লাউয়াছড়া বনের দিকে। এই লাউয়াছড়া বনে রয়েছে অনেক প্রজাতির প্রাণী এবং বিভিন্ন জীবজন্তু, অনেক কিছু রয়েছে যেই বনটিতে, সেখানেই আমরা যাচ্ছি। এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম সেই লাউয়াছড়া বনে। আমরা এখন গাড়ি থেকে নেমে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট নিব। টিকিট নিয়েই আমরা তারপরে ভিতরে প্রবেশ করব। আমাদের সঙ্গে আছেন আমাদের প্রিয় ড্রাইভার ভাইয়া। ভাইয়া অনেক কষ্ট করে আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছেন সবকিছু।
আমরা এখন দেখতে পাচ্ছেন আমরা সুন্দর প্রকৃতি, গাছপালার সাথে কিভাবে বানর ঝুলে ঝুলে আছে। অসংখ্য প্রাণী ভিতরে আপনারা আসলে দেখতে পারবেন। আসলে এখানে না আসলে আসলে বুঝবেন না। আমরা টিকিট কাউন্টার থেকে একশো পঞ্চাশ টাকায় একটি টিকিট ক্রয় করলাম। টিকিটটি দিয়ে আমরা এখন লাওয়াছড়া বনের মধ্যে প্রবেশ করব। আপনারা লাওয়াছড়া বনের জাতীয় উদ্যান নামে যেটা পরিচিত সেটা দেখতে পাচ্ছেন সামনের গেটের সামনেই। গেট দিয়ে ঢোকার পরেই আপনারা দেখতে পাবেন সুন্দর একটি নামাজের স্থান, একটি মসজিদ। মসজিদে অনেকেই যারা এখানে ঘুরতে আসেন সকলেই নামাজ আদায় করেন। এবং কিছুক্ষণ আগালেই আপনারা দেখতে পাবেন সেই ঐতিহাসিক ট্রেন লাইন, যেটি কিনা বাংলাদেশের একটি সুন্দর ট্রেন লাইন বলা হয়। এই ট্রেনটি আসলে বনের মধ্যে দিয়ে যখন যায়, আসলে প্রকৃতি প্রেমীরা একদম আনন্দে আত্মহারা হয়ে ওঠেন। এই ট্রেনটি আসলে এই বনের মধ্যে দিয়ে যায়। খুবই সুন্দর। এই বনটির দৈর্ঘ্য আসলে অনেক বড়, তিন থেকে চার কিলোমিটার এরিয়া বা পাঁচ কিলোমিটার এরিয়া নিয়ে আসলে এটা আসলে মানে একদিন এসে পুরাটা ঘুরে দেখা সম্ভব না। আসলে শুধু গাছপালা এবং এখানে আসলে অত বেশি কোনো জীবজন্তু নাই, আছে আসলে সেটা মানুষের লোকালয়ের দূরে, মানুষ দেখতে হয়তো বা সরে যান। আমরা বনের মধ্যে প্রবেশ করছি। বনের একদম পাহাড়ি অঞ্চল দিয়ে যেই আপনার রাস্তাগুলো আছে সেই রাস্তা দিয়ে আমরা উপরে ওঠার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মতো আরও ভাইয়েরা তারা বিভিন্ন কিছু হাতে নিয়ে তারা তো অনেক দূরে গিয়েছিলেন, তারা বেরিয়ে আসছেন। আমরাও সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখানে আসলে উপরে এই টিলার উপরে এই বনের যে ফরেস্ট অফিস, সেই ফরেস্ট অফিসটি অবস্থিত আমরা যতটুকু জানতে পেরেছি। বিভিন্ন ঝড় বাতাসে বিভিন্ন সময় আসলে গাছপালা ভেঙে পড়েন, শুধু গাছ আর গাছ। তো আমরা ফরেস্ট অফিসের উপরে এই মুহূর্তে রয়েছি। আমরা দেখতে পাচ্ছেন যে ফরেস্ট অফিসের সামনের দৃশ্যটা। এখানে আসলে অনেক মানুষ যারা বনের বিভিন্ন দায়িত্বে আছেন তারা আসলে এখানে থাকেন। এখানে থেকে বনকে কিভাবে সুন্দর রাখা যায়, এই বনটাকে সুন্দরময় রাখা যায়, সেভাবেই তারা দেখভাল করেন। এই মুহূর্তে ঘুরে দেখছেন আমি আসলে ঘুরতে খুব পছন্দ করি। আপনাদেরকেও দেখাচ্ছিলাম আমার পুরো জার্নিটা। তো আলহামদুলিল্লাহ বনটি ছিল খুবই সুন্দর এবং খুবই বিউটিফুল। আসলে আপনারা না আসলে আসলে এই নিদর্শন বা এই প্রকৃতির সৌন্দর্য আসলে বলে বোঝানো সম্ভব নয়। আলাদা একটি সুন্দর স্থান এবং আলাদা একটি বিউটিফুল জায়গা। আসলে এই জায়গায় না আসলে আপনি বুঝবেন না। আমাদের আসলে আমরা প্রায় ঘন্টাখানেক ওখানে ছিলাম, লাওয়াছড়া বনে ছিলাম। এই মুহূর্তে আসলে আমরা বের হয়ে যাওয়ার পরিকল্পনা করছি। আমরা ইতিমধ্যেই আমরা বের হয়ে যাচ্ছি। আমরা ভিতর থেকে বের হয়ে আমরা ট্রেন লাইনের দিকে যাচ্ছি। এখানে একটি ট্রেন সিগন্যাল এর জায়গা রয়েছে। ট্রেন আসলে এটি আটকে দেওয়া হয় এবং মানুষজন চলাচল করে এই নিয়ন্ত্রণের জন্য এটি রাখা হয়েছে। এই ট্রেন সিগন্যালটি ট্রেন যখন আসে তখন এটা ফেলিয়ে দেওয়া হয়, তারপর ট্রেন চলে গেলে আবার খুলে দেওয়া হয়। আমরা বের হয়ে যাচ্ছি, ইতিমধ্যেই আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে রয়েছি লাওয়াছড়া উদ্যান, জাতীয় উদ্যান নামে যেটা পরিচিত, সেটা শ্রীমঙ্গলের মৌলভীবাজার শ্রীমঙ্গল সিলেট বিভাগে অবস্থিত। আমরা এই লাওয়াছড়া বনের ভিতরে এখন রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে খুবই সুন্দর একটি বন। এখানে আসলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ, কিন্তু হেঁটে হেঁটে আপনাকে সব কিছু দেখতে হবে। বিশাল এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় এরিয়া। আমরা অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে রয়েছি শ্রীমঙ্গল, সিলেটের ঐতিহ্যবাহী বাংলার ভূস্বর্গ খ্যাত সেই শ্রীমঙ্গল। আমরা পাহাড়ি এলাকা দিয়ে এই মুহূর্তে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আমরা এই মুহূর্তে শ্রীমঙ্গলের জাতীয় উদ্যান থেকে আমরা আরও বিভিন্ন ঘোরার স্পটে আমরা যাচ্ছি।
আপনি যদি আসলে প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে আপনি এখানে একবার আসলে হাজার বার আপনার আসতে ইচ্ছা করবে। সুন্দর বনাঞ্চল যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। আসলে চা বাগান, আমরা এই মুহূর্তে লাওয়াছড়া বন থেকে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, যেটি কিনা আসলে বাংলার ভূস্বর্গ বলা হয়। আমরা পাহাড়ি এলাকা দিয়ে আহ একটু একটু করে অগ্রসর হচ্ছি। আমাদের গাড়ির ড্রাইভার ভাইয়া আমাদেরকে সেই স্পটগুলা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন, আমরাও আসলে উপভোগ করছিলাম সেই সুন্দর জায়গা। আসলে এখানে না আসলে, এখানে না ঘুরলে আপনি এই সৌন্দর্য কোনোভাবেই উপভোগ করতে পারবেন না। এটা আসলে আল্লাহর একদম নিপুণ হাতে তৈরি। আমরা ছাড়াও আমাদের সামনে পিছনে অনেক পর্যটকরা দেখছিলাম, তারা বিভিন্ন জিপ, প্রাইভেট কার এবং বিভিন্ন গাড়ি নিয়ে তারা অগ্রসর হচ্ছিল তাদের প্রকৃতির প্রেমের ছোঁয়ায়, যে প্রকৃতি আল্লাহর নিজ হাত দিয়ে তৈরি। আমরা এখন যাচ্ছিলাম আরো বিভিন্ন চা বাগানের দিকে। আমাদের ড্রাইভার আমাদেরকে গাড়ি ড্রাইভ করে আমাদেরকে নিয়ে যাচ্ছেন প্রকৃতির আরো সুন্দর কিছু স্থানে, যে স্থানটিকে আসলে সৌন্দর্যের আতর ঘর বলা হয়, সেই স্থানগুলোকে আমরা আজকে ঘুরে দেখব ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রকৃতির ছোঁয়া। আলহামদুলিল্লাহ, আসলে এই সৌন্দর্য আপনি না দেখলে কোনোভাবেই বিশ্বাস করতে পারবেন না যে এতটা সুন্দর হতে পারে। আলহামদুলিল্লাহ, আমিও আসলে আমার চোখ দুটোকে বিশ্বাস করাতে পারিনি। আমরা এই মুহূর্তে সেই গ্রান্ড সুলতান নামে যেই রেস্টুরেন্ট বা যেই রিসোর্টটি রয়েছে বাংলাদেশের সুনামধন্য, সেই রিসোর্টটি আমরা অতিক্রম করছি। আমরা গিয়েছিলাম লাওয়াছড়া বন জাতীয় উদ্যান নামে যে পরিচিত, সেটি থেকে আমি এই মুহূর্তে যাচ্ছি চা বাগানের দিকে। আমরা গ্র্যান্ড সুলতান পার করলাম এবং সামনে এসে পেলাম আসলে একটি ভাঙা রাস্তা, যেই চা বাগান যাব দার্জিলিং বলা হয়, বাংলার ভূস্বর্গ দার্জিলিং যেখানে বলা হয় সেখানেই আমরা যাচ্ছি।
দর্শক, এই মুহূর্তে আমরা যাচ্ছি দার্জিলিং টিলায়, বাংলাদেশের ভূস্বর্গ খ্যাত শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতান, বাংলাদেশের চার পাঁচটা আন্তর্জাতিক মানের হোটেলের মধ্যে এই সিলেটের মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায় অবস্থিত গ্র্যান্ড সুলতানে সামনেই রাস্তাটি দিয়েই আমরা যাচ্ছি।
আসলে এখানে অনেক মানুষ যেতে পারে না, আসলে অনেক মানুষ এখানে তাদের যাওয়ার অবস্থান হয় না। সেটা হচ্ছে আপনাদের যেই গ্র্যান্ড সুলতান রিসোর্টটি দেখালাম, সেই রিসোর্টের সামনে দিয়েই রাস্তাটি চলে গিয়েছে একদম প্রায় তিন থেকে চার কিলোমিটার দূরে।
এই রাস্তাটি আসলে খুবই ভাঙা, ইট বিছানো। আমরা প্রাইভেটকে নিয়ে যাচ্ছি। আসলে আপনারা এখানে আসলে অবশ্যই সিএনজি অথবা প্রাইভেট কার নিয়ে আসবেন, তাছাড়া অন্য কোনো ই বাইক বা নিয়ে আসলে আসলে আপনাদেরকে কষ্টের সম্মুখীন হতে হতে পারে।
তো আমরা সেই তিন থেকে চার কিলোমিটার ভিতরে পাহাড়ি রাস্তা দিয়ে, আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা অগ্রসর হচ্ছিলাম। সামনের প্রকৃতিগুলো আসলে আমরা উপভোগ করছিলাম, পাহাড়ি অঞ্চলগুলা, কাঁঠাল বাগান, তারপরে হচ্ছে আনারস বাগান। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে আনারসের গাছ। আসলে একদমই নিকট থেকে আমরা দেখতে পেলাম যে আনারস চাষ হয় যেখানে আমরা যে আনারসগুলা খেয়ে থাকি। আর এখানে আসলে কোনো গাছপালা আসলে চাষাবাদ খুব কম করা হয়। আসলে এখানের আপনি যাই করবেন না কেন, আসলে আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত এটা। আসলে এখানে আসলে কোনো কিছুই ওইভাবে চাষ করতে হয় না। যেমন আনারসটি চাষ করে থাকেন, কিন্তু আপনারা কাঁঠাল দেখতে পাচ্ছেন, শত শত কাঁঠাল গাছ হচ্ছে। দূরে যেই পাহাড়গুলা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি পাহাড়েই আসলে আপনার এই আনারস চাষ করে থাকে, আনারস চাষ হয়। আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি বাংলার ভূস্বর্গ খ্যাত সেই দার্জিলিং চা বাগানের দিকে। দার্জিলিং চা বাগানের দিকে আমরা অগ্রসর হচ্ছি এবং আমাদের স্মৃতিতে সেই ভেসে উঠছে কত সুন্দর আলহামদুলিল্লাহ সেই জায়গাটি। আশেপাশের প্রকৃতিগুলো আমরা উপভোগ করছিলাম এবং সেই কাঙ্ক্ষিত সময় খুঁজছিলাম যে কখন আমরা পৌঁছে যাব দার্জিলিং বাগানে। আমরা ইতিমধ্যেই চলে এলাম বাংলার ভূস্বর্গ খ্যাত সেই দার্জিলিং চা বাগানের সামনে।
সামনে আগান আগান সামনে আগান।
আমরা এসে আসলে এখানে একটি সমস্যার সম্মুখীন হয়েছিলাম, যেটি কিনা আসলে সবাই ভিতরে ঢুকতে যেতে পারে না। আসলে আমরা কর্তৃপক্ষের সাথে আমাদের একটি বিশেষ পরিচয় দিয়ে পরে আসলে আমরা এখানে প্রবেশ করি। এখানে জনসাধারণের ঢোকা ভিতরে নিষেধ। তারপরে আমরা অনুমতি নিয়ে আমরা অগ্রসর হই সামনের দিকে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে চা বাগানের সৌন্দর্য কত সুন্দর হতে পারে, সেটা আসলে ভিতরে আদর যতই আমরা যাই আমাদের মন শুধুই আঁকড়ে ওঠার মতো দৃশ্য দেখতে পাই। আমার চোখকে আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আসলে এত সুন্দর জায়গা, আমার লাইফে আসলে এত সুন্দর জায়গায় আসলে কখনো যাওয়া হয় না। আমরা সিলেটে গিয়েছি অনেকবার, আমার সিলেটে যাওয়া হয়েছে অনেকবার, কিন্তু সিলেটে যেয়েও আসলে এত সুন্দর চা বাগান আমার আমি উপভোগ করতে পারিনি। সামনে যতই অগ্রসর হচ্ছিলাম ততই আসলে অবাক হচ্ছিলাম, সামনে যতই অগ্রসর হচ্ছিলাম ততই অবাক হচ্ছিলাম যে আল্লাহ এত সুন্দর করে নিপুণ হাতে এই পাহাড়ি জনপদকে তৈরি করেছেন, মাশাআল্লাহ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শত শত চা কালেক্ট করে যারা, এই চা যারা পাহাড় থেকে পাহাড়ে ওঠায় তারা এই মুহূর্তে চা ওঠানোর কাজ করছে। আমরা সেখান দিয়েই আসলে অগ্রসর হচ্ছিলাম সামনের দিকে। আসলে বিশ্বাস করতে পারছিলাম না যে এত সুন্দর হতে পারে। সামনের দৃশ্যগুলা দেখে আসলে আমার বিশ্বাস হচ্ছিল না। আমি আসলে পিছন থেকে একটি রাস্তা না দিয়ে আমি আবেগের কারণে আমি চা বাগানের একদম পাহাড়ে দিয়ে আমি ঢুকে পড়েছি। সেই জায়গাটি উঠে আমি সামনের দৃশ্যগুলা যখন আসলে আমার চোখে পড়লো, তখন আসলে আমার যেই পাহাড়ে ওঠার যেই ক্লান্ত, সেটা আসলে একদম ভিনিশ হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, এত সুন্দর যে জায়গা হতে পারে, এটা আসলে এখানে না আসলে হয়তোবা জীবনের একটি কষ্ট থেকে যেত যে আসলে আল্লাহর সৃষ্টি এত সুন্দর হতে পারে, একটি জায়গা এত সুন্দর হতে পারে। এটাকে আসলে এই জায়গাটিকেই আসলে বাংলার ভূস্বর্গখ্যাত বলা হয়। এই চা বাগানকেই আসলে বাংলার দার্জিলিং বলা হয়। এই মুহূর্তে যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন সেই স্থানটির নামই হচ্ছে বাংলার ভূস্বর্গখ্যাত দার্জিলিং চা বাগান। এই দার্জিলিং চা বাগান একদম ইন্ডিয়ার বর্ডারের একদম কাছেই অবস্থিত। এখান থেকে বর্ডার প্রায় দুই থেকে তিন কিলোমিটার দূরে। আসলে আমরা একদম পাহাড়ি অঞ্চলের মধ্যে রয়েছি, সেটাই আপনারা উপভোগ করছেন এবং দেখতে পাচ্ছেন এই সুন্দর প্রকৃতির ছোঁয়া, যেটা কিনা আল্লাহ নিপুণ হাতে তৈরি করেছেন এই পৃথিবীর সৃষ্টিকামী মানুষ এবং জীবজন্তুর জন্য। আসলে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করি, এত সুন্দর জায়গায় আমাদেরকে নিয়ে এসেছেন। আসলে চা বাগান সত্যিই অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায় কি অসাধারণ একটি স্থান এবং অসাধারণ জায়গা। দার্জিলিং চা বাগানের উপরে এই সুন্দর একটি জায়গা আপনারা দেখতে পাবেন, ছাউনিটি, যেটি কিনা এই জায়গাটিকে আরো সুন্দর করে তুলেছে। প্রাকৃতির ছোঁয়া, গাছের পাতার ছনছনানি আওয়াজ, বাতাসের স্নিগ্ধ গন্ধ এবং পাখির কোকিলের সুর, আসলে আমাদের মন হয়ে যাচ্ছিল এক অন্যরকম অনুভূতি। আসলে এখানে না আসলে আপনি আসলে হয়তোবা দুনিয়ার কোনো সুন্দর স্থান দেখা থেকে আপনি বঞ্চিত হলেন। আপনার পরিবার নিয়ে, সকলকে নিয়ে আপনি আসুন। যেহেতু আসলে এখানে একটি রেস্ট্রিকশন একটি এলাকা, এখান থেকেও সিলেটের আরও বিভিন্ন জায়গা, আরও সৌন্দর্য জায়গা আছে, সেটিকে আপনি উপভোগ করুন। বাংলার ভূস্বর্গ খ্যাত এই শ্রীমঙ্গলের দার্জিলিং চা বাগানে এই মুহূর্তে আমি রয়েছি।
ভিডিও করে দিব একটা একটা
আপনারা দেখতে পাচ্ছেন সবুজ প্রকৃতি, সবুজ নীলাভূমি, আল্লাহর সৃষ্টি, যেটা কিনা আপনি দেখলে আসলেই সত্যি মুগ্ধ হবেন।
দার্জিলিং।
যেটা মুগ্ধ হওয়ার মতো স্থান, মুগ্ধ হওয়ার মতো জায়গা। পাহাড়ের উপর থেকে চা বাগানের সুন্দর নিদর্শন দেখতে কারই না ভালো লাগে। আমরাও সেই চায়ের দেশে শ্রীমঙ্গলে প্রকৃতির প্রেমে আমরাও হাবুডুবু খাচ্ছিলাম, আমরাও দেখছিলাম সেই চা বাগানের টিলা, খুবই সুন্দর এবং বিউটিফুল। আমরা চা বাগান থেকে নিচে চলে আসলাম এবং নিচ থেকে যেই ভিউটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন সেই শ্রীমঙ্গলের দার্জিলিং খ্যাত। আমরা ওই উপরের জায়গা থেকে আমরা উপরের ভিউটা আপনাদেরকে দেখিয়েছি। এখন আমরা উপরের ভিউটা একই জায়গা থেকে নিচ থেকে, আমাদের সঙ্গে ছিল ইমাম ভাইয়া এবং আমাদের সঙ্গে ছিল আরও এক ভাইয়া। আমরা যাওয়ার সময় আমরা যখন চা বাগান থেকে বের হচ্ছিলাম তখন দেখছিলাম সারাদিন ক্লান্ত পরিশ্রমে যারা চা ক্রয় করে সাত টাকা কেজি চা তারা চা তোলার পরে সেটার বিনিময় পান। চা কর্তৃপক্ষ, চা বাগান কর্তৃপক্ষ তাদেরকে সাত টাকা কেজি দেন। দিনে দেখা যাচ্ছে একজন মানুষ তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি তুল তুলতে পারেন। কত কষ্ট করে এই চা তাদেরকে কালেক্ট করে দেন, আর মাত্র সাত টাকা। আমরা বের হওয়ার জন্য অগ্রসর হচ্ছি। আমরা সামনের প্রকৃতিগুলা দেখতে দেখতে অগ্রসর হচ্ছিলাম এবং বাহিরে যখন আমরা বের হলাম তখন আমরা দেখতে পেলাম যে শত শত মানুষ গাড়ি নিয়ে ওয়েট করছেন ভিতরে যাওয়ার জন্য, কিন্তু আসলে যেহেতু রেস্ট্রিকশন একটি জায়গা, যাওয়ার কোনো অনুমতি মিলল না। সামনেই দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি জায়গা, যেটা কিনা প্রাগন রিসোর্ট বলা হয়। আমরা একদমই আমাদের দ্বিতীয় শ্রীমঙ্গলের দ্বিতীয় ব্লগের একদম শেষ মুহূর্তে চলে এসেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।